হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো দেখেন আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এর পাঁচশো কোয়েল পাখির সেট। এখানে দেখেন পাঁচটা থাক আছে, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা থাকে আপনারা পাঁচশো পাখি আটাইতে পারবেন। এখানে আপনার কূপ আছে দুইটা করে, এখানে হচ্ছে আপনার একটা, এখানে হচ্ছে আপনার একটা। তো এখানে আপনি পঞ্চাশটা পঞ্চাশটা একশোটা করে রাখতে পারবেন, মানে প্রতিটা কূপে আপনি পঞ্চাশটা করে রাখতে পারবেন। এখানে আপনি পঞ্চাশটা করে রাখতে পারবেন, এখানে পঞ্চাশটা, প্রতি কূপে পঞ্চাশটা পঞ্চাশটা একশোটা করে আপনি প্রতি খাঁচায় আপনি আটাইতে পারবেন। তো এখানে পাঁচটা থাক আছে, পাঁচটা থাকে আপনারা পাঁচশো কোয়েল পাখি আটাইতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার সামনে এই যে দেখেন আপনার যে পাইপগুলো দেওয়া হয়েছে এখানে খাবারের জন্য, যে পাইপগুলো দেওয়া হয়েছে এই পাইপগুলোর ভিতরে আপনি খাবার দিবেন সকালে, দুপুরে এবং বিকেলে, এই তিন বেলা আপনারা খাবার দিবেন। আর পিছনে দেখেন দেওয়া হয়েছে আপনার পাইপের পাত্র, এখানে আপনার পাঁচটা পাইপ দেওয়া আছে। এই পাঁচটা পাইপের পাত্রে আপনি পানি সংরক্ষণ করবেন। এই পাইপগুলো আপনারা চেঞ্জ করবেন। এই দেখেন পাইপগুলো আপনারা চেঞ্জ করবেন, কারণ পানি যাতে কখনো ময়লা না থাকে। সকালে যখন পানি দিবেন তখন চেঞ্জ করে দিবেন, তখন দুপুরে পানি দিবেন তখন চেঞ্জ করে দিবেন, কারণ আপনার বাহি পানিগুলো আপনারা খাওয়াবেন না। বাহি পানি পানিগুলো খাওয়ালে আপনার পাখির প্রোডাকশনটা আপনি একটু কম পাবেন, কারণ যত আপনি ফ্রেশ পানি খাওয়াবেন তত প্রোডাকশন ভালো পাবেন। আর এই খাবারগুলো আপনি নির্দিষ্ট টাইমে দিবেন, সকালে দিবেন, দুপুরে দিবেন এবং কি বিকেলে। তো আমি সাজেস্ট করব, আপনারা অনেকে রাত্রে খাবার দেন, আবার অনেকে রাত্রে খাবার দেয়। তো তাদেরকে আমি বলার উদ্দেশ্য হলো যে আপনারা রাত্রে কিছু পরিমাণ, হালকা পরিমাণ আপনারা খাবার দিবেন, সামান্য পরিমাণ, যাতে ওরা খেতে পারে, যাতে আপনার প্রোডাকশন ভালো পাবে। আপনি হালকা করে খাবার দেন, এত বেশি খাবার আপনার দেওয়ার প্রয়োজন নাই। তো এটা হচ্ছে আপনার একটা পাঁচশো একটা সেটের কোয়েল পাখি। তো আমাদের এখানে আরও বোর্ডিংয়ের বাচ্চাগুলো আছে এখানে, যে এগুলো আজকে ছাড়া হয়েছে, এই দেখেন এখানে আজকে ছাড়া হয়েছে। এছাড়া আছে আপনার এখানে বোর্ডিং কমপ্লিট বাচ্চা, এগুলো বয়স হচ্ছে আজকে মাত্র এগারো দিন। এই দেখেন বাচ্চাগুলো, এই দেখেন এগুলো বয়স আজকে হচ্ছে আজকে মাত্র এগারো দিন। তো এছাড়া আমাদের এই যে আরো এখানে ডিমের জন্য যে পাখিগুলো রাখা হয়েছে এগুলো।